কখনো কি এমন হয়েছে তুমি গভীর রাতে সবার অজান্তে তাহাজ্জুদের সিজদায় মুখ লুকিয়ে কেঁদে ফেলছো, অথচ এমন কেউ চলে গেছে যার নাম নিয়ে তুমি অশ্রু ঝরাও, কিন্তু কাউকে বলাও যায় না। তুমি হয়তো ভাবো এই কান্না কেউ দেখে না, কিন্তু জানো কি, এই চোখের পানি যখন আল্লাহর জন্য, তখন আসমানের চেহারাই বদলে যায়। আজ আমরা জানব সেই তিনটি অদ্ভুত ঘটনা যা ঘটে ঠিক সেই মুহূর্তে যখন তুমি একাকী একান্তে আল্লাহর সামনে কান্না করো। আজ আমরা জানব সেই তিনটি লক্ষণ। নাম্বার এক, আসমানের দরজা খুলে যায়। তোমার কান্না সরাসরি পৌঁছে যায় আরশের আজিমে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ প্রতিটি কান্নাকে শোনেন আর গোপনের কথাও জানেন। তিনি দয়ালু, করুণাময়। তুমি যখন কান্না করো কেউ না জানুক, আল্লাহ জানেন তুমি কেন কান্না করছো। তোমার চোখের প্রতিটি অশ্রু, তোমার হৃদয়ের প্রতিটি দুঃখ আল্লাহ জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছেই আছি, যখন সে আমাকে ডাকবে আর যখন সে কাঁদবে আমি তার কান্নার জবাব দেব। যখন তুমি সিজদায় পড়ে চুপচাপ কাঁদো, তখন ফেরেশতারা অবাক হয়ে যায়। তারা বলে, হে আল্লাহ, এই কান্না তো তোমার জন্য, তুমি কি এই কান্নাকে ফেলে দেবে? আর আল্লাহ বলেন, আমি তো দয়ালু, আমার কাছে কান্না কখনো বৃথা যায় না। নাম্বার দুই, গুনাহ ধুয়ে যেতে থাকে ঠিক পানির মতো। তোমার কান্না হয়ে ওঠে পবিত্রতার ওষুধ। তুমি হয়তো জানো না, তুমি কাঁদছো মানে তুমি ধুয়ে যাচ্ছ। তোমার পাপের চিহ্ন, তোমার গুনাহ সব কিছু গলে যাচ্ছে তোমার চোখের পানিতে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তবা গ্রহণ করেন আর তিনি বান্দার অজান্তেও তাদের পাপ মাফ করে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে কাঁদে, তার চোখের পানি যদি মাটিতে পড়ে তাহলে সে জান্নাত পায়। তুমি যদি কাঁদতে পারো তবে তুমি বদলাতেও পারো। চোখের পানি চেয়ে বড় কোনো তবা নেই। এই কান্না হলো তোমার আত্মার গোসল। নাম্বার তিন, আল্লাহ তোমার জন্য এমন কিছু লিখে দেন যার কথা তুমি দুঃস্বপ্নেও ভাবনি। তুমি ভাবো আমি কান্না করছি কারণ সব কিছু শেষ, কিন্তু জানো কি, আল্লাহর রহমত শুরু হয় ঠিক তখনই যখন তুমি ভেবেই নাও সব শেষ। তুমি হয়তো কান্না করো প্রিয় মানুষকে ফিরে পেতে, তুমি হয়তো দোয়া করো কোনো পথ খুলে যাক, তুমি হয়তো কাঁদো, হে আল্লাহ আর পারছি না, আর তখনই আল্লাহ তোমার জন্য কিছু লিখে দেন যেটা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যায়। কোরআনে বলা হয়েছে, আর হতে পারে তুমি কোনো কিছু অপছন্দ করছো, কিন্তু আল্লাহ তাতে তোমার জন্য কল্যাণ রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ কোনো বান্দার কান্নাকে অপছন্দ করেন না, বরং তার জন্য এমন কিছু প্রস্তুত করেন যা সে কখনো চায়নি, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। মনে রাখো, তোমার কান্না আল্লাহর কাছে শুধু প্রার্থনা না, বরং এটা তার অনুমতি তোমার তাকদির পাল্টে দেওয়ার জন্য। কান্না মানুষকে দুর্বল করে, কিন্তু যখন সেই কান্না আল্লাহর জন্য হয় তখন সেটা শক্তির উৎস হয়। তুমি যে কান্না করো একা বসে, যে অশ্রু পড়ে তোমার কপালে সিজদায়, সেই চোখের পানি হবে কিয়ামতের দিন তোমার ঢাল। তাই আজ যদি কাঁদতে চাও তবে সবার জন্য নয়, তোমার রবের জন্য কাঁদো। তুমি কি কখনো একা কান্না করতে করতে আল্লাহকে ডেকেছো? কমেন্টে লিখে দাও, হে আল্লাহ, আমার চোখের পানি বৃথা যেতে দিও না। ইয়া আল্লাহ, যে চোখ কাঁদে শুধু তোমার জন্য, তাকে তুমি কখনো ধোকায় ফেলো না। তুমি জানো আমরা কাঁদি শুধু তোমার সামনে। তুমি জানো আমাদের দুঃখ, আমাদের একাকিত্ব, আমাদের ব্যথা। ইয়া আল্লাহ, আমাদের চোখের পানির বিনিময়ে তুমি ক্ষমা করে দাও আমাদের অতীত, তুমি খুলে দাও আমাদের ভবিষ্যতের দরজা। আর যদি আমাদের কাঁদতে কাঁদতে নিঃশেষ হয়ে যেতে হয়, তবুও যেন সেই কান্না তোমার রহমতের দিকে নিয়ে যায়। আমিন। এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে তবে কাউকে ট্যাগ করো যার চোখ আজও শুকনো কিন্তু মন ভেঙে গিয়েছে।